My dear friends, good evening and welcome back to my channel. বন্ধুরা, আজকের ভিডিওর থাম্বনেলটা দেখে বুঝতে পারছো চা বাগানের তরফ থেকে যেটা নোটিফিকেশন আইছে, শিলচরের আন্ডারে যারা যারা আছেন বা বরাকভ্যালির থেকে আছেন আপনারা এই জবের লাগি এলিজিবল। তো কারা কারা এন্ড কীরকম করবা এভরিথিং আলোচনা করলাম, ভিডিওটা স্কিপ করবা না বন্ধুরা, নাহলে কিন্তু বুঝতে না, পরে দিকে গিয়ে আমার কমেন্টস করবা, ঠিক আছে? তো বন্ধুরা বিলকুল শুনছেন যে ডেইলি ডেইলি জবের আপডেট যেরকম গোল্ডেন অপরচুনিটি আপনাদের লাগে নিয়ে আই, তো আজকেও যেটা অপরচুনিটি আইছে বন্ধুরা, আসাম গভর্নমেন্ট সরি আসাম প্রাইভেট যেটা চা ফ্যাক্টরির তরফ থেকে নোটিফিকেশন আইছে। সো দেখে যাও, ভিডিওটা শুরু করি বন্ধুরা। সো দেখতে পারেন এখানে অ্যাসিস্ট্যান্ট ফ্যাক্টরি ম্যানেজারের পোস্ট তারা রিলিজ করছে, জালিঙ্গা টি বন্ধুরা, যেটা চায়ের কোম্পানির তরফ থেকে নোটিফিকেশন আইছে, ঠিক আছে? সো এখানে বন্ধুরা কারা কারা এন্ড কীরকম অ্যাপ্লাই করবে আমি জাস্ট একটু আপডেট আপনাদের কাছে দিয়ে দিব। এখানে আপনারা যেরকমই অ্যাপ্লাই করবা tea garden Jalenga job এরকম লেখুন যদি আপনারা, তো গুগলের মধ্যে বহুত ধরনের সাইট ওপেন হয়ে আইব, ঠিক আছে? যে tea garden Jalenga job দেখতে পারা। সো আমরা বন্ধুরা এক কাজ করবো, ডাইরেক্টলি আপনাদের লিঙ্কডইনে গিয়ে দেখাইমু। দেখতে পারা বন্ধুরা, এখানে খোলার সঙ্গে সঙ্গে যেরকম naukri.com, like Monster, like Shine, ঠিক আছে, লাইক লিঙ্কডইন, সো এগুলো সব হইল কি বন্ধুরা জবের সাইট বন্ধুরা, ঠিক আছে? সো আমরা ডিরেক্টলি লিঙ্কডইন থেকে গিয়ে দেখাই বন্ধুরা, শাইন থেকেও দেখতে পারেন এখান থেকে। সো আমি লিঙ্কডইন, এটা হলো বহুত রেপুটেড সাইট naukri.com এর মতন। আমি লিঙ্কডইনে গিয়ে আপনাদের দেখাই এটারে কীরকম অ্যাপ্লাইটা করতে লাগবো আপনাদের। এখানে আপনারা পুরোটা ফলিয়ে দেখে লিবা যেটা তারা অপরচুনিটি রিলিজ করছে আজকের ভ্যাকেন্সিতে, ঠিক আছে? তো একটু সময় নিয়ে আপনারা এই আসামের চা পাতার ব্যাপারে একটু জানিয়ে দিবা যে কত খ্রিস্টাব্দটা এস্টাবলিশমেন্ট হয়েছে জালেঙ্গাটি। এই যে দেখতে পারেন এখানে আপনারা পুরোটাই এইটা যদি ফড়িয়া দেখুন আপনারা, তো এখানে আপনারা Jalenga is now managed by Kriti Patel, his son Ketan Patel. So both have higher education in US engineering and business. তো দেখতে পারা, তো এগুলা মানে এই গুজরাটি মানুষ পাটেল দেখতে পারা, তারা এটা ইয়ে করে, এই এটা এখনো তারা এটা দেখাশোনা করে, তারা এটা ম্যানেজ করে, ঠিক আছে? সো আমি বন্ধুরা দেখুন অ্যাপ্লাই করতাম, তো এই যে দেখতে পারা লিঙ্কডইনে সেম, এখানের মধ্যে আমি ক্লিক করবো। ক্লিক করার সাথে সাথে আপনারা দেখে যান এই যেটা লিঙ্ক আছে, লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়া দিব। তো ডিরেক্টলি আপনারা এখান থেকে গিয়েও চেক করিয়া দেখতে পারবা। এই যে নিচের দিকে স্ক্রল করবা আপনারা, যদি কারো লিঙ্কডইনে অলরেডি আইডি বানানো থাকে তো আপনারা জাস্ট অ্যাপ্লাই ক্লিক করলে অ্যাপ্লাই করতে পারবা। বাট এখানে আমি দেখাই দিলাম বন্ধুরা কারা কারা অ্যাপ্লাই এন্ড কীরকম করতে লাগবো, কিতা কিতা অপরচুনিটি পাইবা আপনারা এভরিথিং, ঠিক আছে? সো এখানে দেখতে পারা জব ডিসক্রিপশনে পজিশন থাকবো আপনাদের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, লোকেশন শিলচর দেখতে পারা। কোম্পানি নেম থাকবো আপনাদের জালেঙ্গা টি, যেটা company private limited. Fixed monthly salary থাকবো আপনার 25 থেকে 35,000 টাকা as per your experience, as per your interview. So আপনারা বেতন প্রত্যেক মাসে পাবে 25 থেকে 35,000 টাকা বন্ধুরা শিলচরের মধ্যে আপনারা স্যার যেটা ফ্যাক্টরি কোম্পানিতে কাজ করে, ঠিক আছে? এখানে রোল ডিসক্রিপশনে কিছুটা আপনারা পড়ে দেখে লিবা। দেখুন অ্যাসিস্ট্যান্ট ফ্যাক্টরি ম্যানেজারের আপনাদের কোয়ালিফিকেশন এখানে কইছে মাস্ট বি হয়েছে আপনাদের টি ইন্ডাস্ট্রি অনলি। যাদের কাছে টি গার্ডেনের অলরেডি এক্সপিরিয়েন্স আছে আপনারাই শুধু অ্যাপ্লাই করতে পারবা, ঠিক আছে? সো এখানে আপনারা কাজটা থাকবো, দেখুন আমি কইয়ে দিলে একটু শর্ট এন্ড সিম্পলে, বেশি লম্বা করতাম না, ভিডিওটা লম্বা দেখতে কেউ পছন্দ করে না। এখানে মিনিমাম 5 থেকে 7 বছর যাদের এক্সপিরিয়েন্স আছে টি প্রোডাকশনের উপরে আপনারা অ্যাপ্লাই করতে পারবা। আপনাদের নলেজ থাকতে লাগবো টি প্রোডাকশনের প্রসেসের উপরে, ঠিক আছে? তারপরে এক্সেলেন্ট আপনাদের কমিউনিকেশন স্কিলস এগুলো তো থাকতেই লাগবো। আপনাদের কাছে যেগুলো প্রোডাক্ট দেখুন সেল করার মতন আপনার কাছে ক্ষমতা থাকতে লাগবো, আপনারা রেসপন্সিবল লইতে লাগবো। মানে assistant manager will be responsible for overseeing the operation of tea estate, managing production process. তো আপনাদের কাছে ফুললি রেসপন্স, আপনাদের ফুললি দায়িত্ব থাকবো যেগুলো প্রোডাকশন আপনারা প্রসেস করাইতা বা এগুলা মেনটেন করতা, সেফ ওয়ার্কিং এনভায়রনমেন্ট, মানে এগুলা যে কাজ হইব এগুলো একদম সেফ হইতো, মানে যেটা কালচার যেটা আছে, এনভায়রনমেন্ট আছে, পুরো একদম নিট অ্যান্ড ক্লিন থাকতো, সেফ থাকতো। তারপরে মনিটর রাখতা প্রোডাকশনের শিডিউলগুলা, ensure efficient utilization the resources, দেখতে পারা? সো আপনাদের টোটালি রেসপন্সিবিলিটি যেটা দায়িত্ব আপনাদের সেফ থাকতে লাগবো, মানে প্রোডাকশন একদম সেফ হইতো, এটারে ম্যানেজ রাখতা আপনার দায়িত্ব, ম্যানেজিং, এই সব ধরনের কাজ থাকবো আপনার। সো এখানে বন্ধুরা এই জবটা অ্যাপ্লাই করতে গেলে আপনাদের যারা যারা ইন্টারেস্টেড আসেন প্লিজ শেয়ার your CV. দেখুন এই যে এখানে এইচআর এর যেটা আমি একটু জুম করে আপনার দেখাই, hr@jalingatea.com, দেখতে পারা এই যে মেইল আইডিটা hr@jalingatea.com, এই মেইল আইডিতে আপনাদের রেজুমেটা শেয়ার করুন তাড়াতাড়ি ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে। এখন যদি বন্ধুরা দেখুন আপনারা এলিজিবল না হন তাহলে I am so sorry, কারণ আমার যেটা কর্তব্য, আমার যেটা রেসপন্সিবিলিটি বন্ধু আপনাদের কাছে আপডেটটা দেওয়ার, বাকিটা আপনারা অ্যাপ্লাইটা করতা। এখন এই ভিডিওটা শেয়ার করি আপনাদের ফ্রেন্ডস রিলেটিভের কাছে পৌঁছাইন, যাতে তারা অন টাইম এই ভিডিওটা দেখে অ্যাপ্লাইটা তাড়াতাড়ি করিলা এই মেইল আইডিতে রিজিউমটা শেয়ার করিয়া, ঠিক আছে? এন্ড বাকিরা আপনারা আপডেট থাকুন বা আমার চ্যানেলে অন্য ভিডিও দেখুন, আপনাদের কোয়ালিফিকেশন আপনাদের স্কিলসের উপরে আপনারা জব খুঁজেন, ঠিক আছে? আমার চ্যানেলে সব ধরনের জব পাইবাই, ঠিক আছে বন্ধুরা? তাড়াতাড়ি অ্যাপ্লাই করুন, কোনো প্রবলেম হলে কমেন্ট করবা। এখানে কোনো ধরনের ফিস লাগবে না, টোটালি ফ্রি অফ কস্ট বন্ধুরা, ঠিক আছে? আর সাবস্ক্রাইব করে রাখুন, তাইলে আপডেট পাইবা অন টাইম সিলেটি ভাষায়, ঠিক আছে বন্ধুরা? চলুন সবাই ভালো থাকুন, হ্যাপি থাকুন।